হ্যালো বন্ধুরা, কি খবর সবর? আশা করি সব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে দেখতে পারদানি লইয়া আইছি একটা ভিডিও। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করিয়া দিবা আর একজন দেখার সুযোগ করিয়া দিবা, আর ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবা। আজকের ভিডিওটা হইছে গিয়া মৌ ফুকের বাধা বাঙ্গা লইয়া। আজকে এই ভিডিও তুলিয়া ধরছি মৌ ফুকের বাধা কীরকম ভাঙতে লাগে, কি পদ্ধতিতে ভাঙতে লাগে, খিলা করলে বালা। তো আজকে দেখতে থাকো আর ভিডিওটা দেখলে বুঝতে পারবা ভিডিওটা খিলা খিতা। তো ভিডিও দেখুন, তো চলো এখন দেখাই আপনাদের। ও এখন দেখতে পারদানি হে মৌ খাইতে খাইতে তার মাথার বেদনা করে। ও দেখতে পারদানি একটা গাছের তলে আমরা কুড়াল দিয়ে গাছটা সেন্দা করিয়া গাছের ভিতরে আত আড়াইয়া মৌ বার করছি। ও দেখতে পারদানি অত বড় গাছ আমরা একটা তলে আমরা সেন্দা করছি, সেন্দা করিয়া একটা নিচে দিয়ে আত হারাইয়া মৌ বার করছি। প্রায় মৌ বার করছি মানে আধা বালতি লাগান অতটুকু হইব। আর জেলা সহজ বোঝা যায় বা ইলা সহজ নাই, মৌ ফুকে কামড়াইয়া হালত বিয়ালত করে দিন, বহুত কষ্ট এটা বাঙ্গা মৌ ফুকের বাদা। আর আগুন ধরাইতে লাগে, আগুন ধরাইয়া দুমা দিয়া তারে জক হরাইতে লাগে। এখন দেখতে দেয়নি এরাই চালিয়ে কিতা কইলা, এরাই চালিয়ে এখন কেউ কইতে এইখান একলা তাইন গিয়া ভাঙ্গি লিবা। আমি কইলাম তে যাও না, গিয়া এক কামড় খাইয়া তাইন আই গেছে। ও আস্তে আস্তে গিয়া তাইন খান্দা লাগরা, ও খাইবা কামড় খাইয়া তাইন হরি দিবা। ও দেখতে পার দেয়নি হে পুরা আত গাছের ভিতরে হারাইয়া টানি টানি লইয়া ও তার খান্দ মারছে ফুকে খামর খামর খাইয়া হে এখন অবাই গেছে। এখন গিয়া আগুয়াইটা বাইসাব বাইসাবে ডরাইয়া আস্তে আস্তে যাইতরা। ও দেখতে পারদানি বেটার আত কামড়াইয়া খাইলিছেন তারা।
কিতা বা করলা এবং ব্যবস্থা খাই
আলম কিছু কও।
আমি আর কিতা কইতাম না ভাই, বহুত কষ্ট করে।
এখন যাবি আলম
আলমের এখানে গুলগুলে মারছে,
আমার এখানে গুলি মারিয়ে মারি দিছে, এখানে মারছে।
এখানে মারছে।
এখন দেখতে পারদাইনি আলমরে খামড়াইয়া রাখছই না, গর্দনা উর্দনা ফুলাই লিছে। ও দেখতে পারদাইনি শরীফ ভাই ফুটকি উটকি বার হয়ে যায়, এর বাদেও তাই মৌ দরদা মৌটা।
কিতইব শুনছি আর মৌদি কিতইব, এগুলো অরিজিনাল মৌ বেটা।
এখন জাবির ভাই আমার কথা ফয়সল ভাই কিতা করদা, আমি কইছি আমি তো বালা আছি ভাই, ও দেখতে পারদাইনি। এখন মিশন ভাই একে কয় সেদ মারলার ভাই হিসাবে লাকড়ির আগুন ধরাইয়া নিয়া ভাই হারাইতেরা। ই বেটা এখন ফ্যান ঠিক করডা গাতে দি আত হারাইতা। মৌ দেখতে পারদাইনি কম বেশ আধা বালতি সাত লিটার মৌ বার হইছে। আত উত ফুলাই লিছন তারা খামড়াইয়া মৌ ফুকে।